আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি পরীক্ষার সময়সূচি অর্থাৎ পরীক্ষার ডেট দিয়েছে, পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। আজকে ভিডিওতে সেই রুটিনের বিস্তারিত ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কেউ আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। সো দেখেন, এই যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি, যেটা আমি অলরেডি ওপেন করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন দুই তারিখে প্রকাশ হয়েছে, দুই তিন পঁচিশ দুই হাজার চব্বিশ সালে ক্রিয়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। সো দেখেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ সালের ক্রিয়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি দ্বিতীয় সেমিস্টার নিম্নোক্ত পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। সো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে এই সময়সূচি তারা কিন্তু পরিবর্তন করতে পারে। তো যাই হোক, আমাদের পরীক্ষা code eight nine one six. পরীক্ষা শুরু হচ্ছে সকাল দশটা থেকে। কতক্ষণ পরীক্ষা হবে সেটা প্রশ্নে উল্লেখ থাকবে। সো প্রথম পরীক্ষা নয় তিন পঁচিশ রবিবারে। এই যে আমাদের সাবজেক্ট নাম আছে এবং এখানে সাবজেক্ট কোড আছে, দেখে নেবেন। দ্বিতীয় পরীক্ষা এগারো তারিখে, তৃতীয় পরীক্ষা তেরো তারিখে, ঠিক আছে। সো ব্যবহারিক পরীক্ষা ষোলো তারিখে একটা হবে, দেন বিশ তারিখে একটা হবে। সো আপনারা চাইলে এই রুটিনটা ডাউনলোড করে নিতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ে সব ধরনের আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আপনারা বেল বাটনটি অল করে দিবেন। সো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।